বন্ধু, আজকে হবে কুচে মাছের ঝোল। কালকে আমার চাইনিজ জালে বেঁধেছিল কুচে মাছ, আজকে সেটাই রাতে রেঁধে দেখাবে মা। বিশাল সুস্বাদু এই মাছ বন্ধুরা। এই এখন তেল দেওয়া হলো, মাছটাকে ভেজে নেওয়া হবে। খাঁটি সরিষার তেল। এখন ভেজে নেওয়া হবে মাছগুলো। কুচে মাছগুলো ভেজে নেওয়া হয়েছে, এখন নামিয়ে নেওয়া হচ্ছে। এই যে কত সুন্দর দেখতে লাগছে। হ্যাঁ, কুচে মাছ ভাজা খুব টেস্টি বন্ধুরা, দেখো বন্ধুরা। এ দেখো মশলা কি কি লাগবে, একটু পেঁয়াজ, একটু একটু কি এটা আদা, লঙ্কা আর জিরে, আর হালকা একটু ধনে। আর এই যে আলু কেটে নেওয়া হচ্ছে, আলুগুলো এখন ভেজে নেওয়া হবে। এই যে বন্ধুরা, এখন আলু দিয়ে নেওয়া হবে। আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো একটু বড় কাটা আছে, এই পুরো মাংসের মতন ঝোল হবে একদম। এই যে আলুগুলো হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। এই যে এখন নামিয়ে নেওয়া হবে। এই যে বন্ধুরা, এখন তেলের মধ্যে জিরে দিয়ে নেওয়া হলো। জাল উঠছে না বন্ধুরা, এই দেখো জাল কাট ঠিকই আছে, পাতার চাল। এই যে কিছু লঙ্কা দিয়ে নেওয়া হলো, আর এই যে গাছের তেজপাতা। ফুটে গেছে। এবার এতে মশলা দিয়ে নেওয়া হবে। দেখালাম তো আদা রসুনের পেস্ট, আদা রসুন আদা রসুন লঙ্কা জিরে ধনে। এই যে এখন এটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে হালকা করে একটু লবণ দিতে হবে। এখন ওই যে লবণ দিয়ে নেওয়া হলো, আর হালকা একটু হলুদ, যাতে কালারটা ভালো আসে আর টেস্টটা বেটার হয়। এই যে বন্ধুরা, কাঁচা টমেটো কেটে নেওয়া হচ্ছে। এখন কাঁচা টমেটো দিয়ে নেওয়া হবে এই কষানোর মধ্যে। মশলা কষানো রেডি, এখন মধ্যে আলু দিয়ে নেওয়া হবে। আলুগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এই যে কষানো হয়ে গেছে। এই যে এখন গরম জল দিয়ে নেওয়া হবে, ফুটন্ত জল।
জলটা হচ্ছে মূলত ভাত রাঁধার জল, এই যে ভাতের গরম জল, ফুটন্ত জল বেশি হয়ে গিয়েছিল, তাহলে জাল কম লাগবে আর সেদ্ধ হয়ে তাড়াতাড়ি হয়ে যাবে। বন্ধুরা বন্ধুরা এখন মাছ দিয়ে নেওয়া হলো, আর এই যে হালকা একটু ধনে পাতা আর নামিয়ে নেওয়া হবে। কতক্ষণ লাগবে এটা? নাও এখন সময় এই একটু জাল হয়ে নামিয়ে নেওয়া হবে এখন। বন্ধুরা আলু গলেছে কিনা দেখা যাক, ওই যে গলে গেছে পুরো। এই যে হালকা একটু গরম মশলা দিয়ে নেওয়া হবে, বেটে রাখা গরম মশলা দিয়ে নামিয়ে নেওয়া হবে এখন। আর সুস্বাদু কুচে মাছের ঝোল তৈরি। ধুমোর জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না রে। এই যে বন্ধুরা এখন নামিয়ে নেওয়া হবে, এই যে নামানো হয়ে গেছে।